হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন ছোটবেলায় আমরা জুলামাতি খেলতাম। এই সেই জুলামাতি, এই কলা পাতায় ভাত। এখানে সূচনা শাক দিচ্ছে, সাইদ বসে আছে, সাইদ খাবে, সূচনা খাবে। আপনারা দেখেন, ছোটবেলার স্মৃতিটা মনে পড়ে গেল। এই যে এইখানে সিফাত বাবু অ্যাড হলো, সিফাত বাবু ঘুড়ি নিয়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে সূচনা সবাইকে সার্ভ করে দিচ্ছেন। এই পাশে সাইদ আছে, আর এই যে এই পাশে সাদাব আছে, সাদাব অ্যাটেন্ড হবে। সাদাব এখন ঘুড়ি সুতা গুছাচ্ছে। এই যে সবাই আপনারা দেখেন।
আর তাছাড়া এই সাইডে একটা কাউয়া কাদের আছে, এটাই ব্যক্তিগত মতামত।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। এবার কিরকম টেস্ট?
খুবই নাইস।
খুবই নাইস। সূচনা, স্বাদটা কিরকম? অনেক মজা। আচ্ছা দেখেন, সাইদ কই? সাইদ খাবে না?
নো, জানি না। কাউয়া কাদের।